ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? তো বন্ধুরা, আপনাদের ভিডিওতে views আসছে না, আপনারা ভিউজের জন্য কিন্তু কাতলা মাছের মতো কিন্তু ছটপট করছেন, তবু কিন্তু আপনার ভিডিওতে কিন্তু views আসছে না। আপনি ভালোভাবে ভিডিও তৈরি করছেন, আপনার কন্টেন্ট ভালো হচ্ছে বা ভিডিওর কোয়ালিটি ভালো হচ্ছে বা আপনার টাইটেল সব কিছু আপনি ঠিক লাগাচ্ছেন, তবুও আপনার ভিডিওতে দশটা পাঁচটা বা কুড়িটা views এসে কিন্তু থেমে যাচ্ছে। তো দেখুন, এক সময় কিন্তু views কিন্তু দাঁড়িয়ে যায়। তো ফ্রেন্ডস, এই থেমে যাচ্ছে, যখনই থেমে যাচ্ছে তখন কিন্তু আপনার মন ভেঙে যাচ্ছে, ঠিক আছে? আপনি ডিমোটিভেট হচ্ছেন যে আমি ইউটিউবটা ছেড়ে দেবো, আমার দ্বারা ইউটিউব আর হবে না। আপনি অনেক মেহনত করে দেখে নিয়েছেন, অনেক কিছু করে, তবুও দেখছেন যে আপনার দ্বারাই কিন্তু মানে ভিডিও Viral করতে পারছেন না, মোটমাট আপনি কোনো ভিডিও থেকে আপনি হাজার views টেনে আনতে পারছেন না, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এই যে ভিউজটা আসছে না, আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন, এই ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখুন। আমি আপনাদেরকে এমন একটা ট্রিক্স মানে আমি আপনাদেরকে মানে শেয়ার করব, সেই ট্রিক্সের মাধ্যম থেকে, ঠিক আছে, যে আপনার ভিডিও আপনি কিন্তু Viral করতে পারবেন খুব সহজে। যে বড় বড় মানে ইউটিউবারের সাজেস্টে, ঠিক আছে, যে বড় বড় ইউটিউবার ভিডিও যেমন সাজেস্টে আসে, আপনার ভিডিও আসবে, ঠিক আছে? তো সেটা আপনারা কিভাবে আনবেন? আপনাকে নিজেকে আনতে হবে। youtube আপনার নিয়ে আসবে না বা youtube দেবে না, আপনার নিজের কিন্তু ওই মানে খাটতে হবে, মানে ওই কষ্টটা করতে হবে। খালি ভিডিও আপলোড করে দিয়ে, পাবলিক করে দিয়ে হাত পা গুটিয়ে বসে থাকলে আপনি ভাবছেন যে আমার ভিডিও Viral হয়ে যাবে, আমি হাত পা গুটিয়ে বসে থাকবো না। এই ট্রিকগুলো কিন্তু আপনার ভিডিওই দিতে হবে, আপনাকে করতে হবে আটচল্লিশ ঘন্টা পর, ঠিক আছে? এই ট্রিকগুলো আপনারা করেন না বলে, আপনারা জানেন না বলে, সেই কারণে আপনাদের ভিডিও কিন্তু Viral হচ্ছে না বা আপনারা র্যাঙ্কিংয়ে নিয়ে যেতে পারছেন না, আর আশা করছি পারবেনও না, ঠিক আছে? আপনাকে শিখতে হবে, জানতে হবে যে ভিডিও কিভাবে র্যাঙ্কিংয়ে নিয়ে যায় বা কিভাবে সাজেস্টে নিয়ে যায়, ঠিক আছে? আপনি তো বহুত দিন ধরে তো খেটে আসছেন, ঠিক আছে? আপনাকে সর্বপ্রথম ক্লিক বাট মানে ক্লিক মানে ক্লিক একটা খুব দারুণ একটা থাম্বনেল কিন্তু আপনাকে তৈরি করতে হবে, ঠিক আছে? ক্লিক থ্রু ডে, ওই থাম্বনেলটার ওপরে মেন। তো ফ্রেন্ডস দেখুন, আপনার যখন থাম্বনেল ভালো হবে তখন কিন্তু youtube কিন্তু প্রত্যেক মোবাইলে মোবাইলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু পাঠাবে, যখনই পাঠাবে, ঠিক আছে? এবার আপনার যদি থাম্বনেল ভালো হয়ে থাকে, কিছু না কিছু মানুষ ক্লিক করবে। এবার যখন ওরকমই ক্লিক করতে করতে যখন আপনাকে views আসা স্টার্ট হবে, তখন youtube বুঝতে পারবে যে না, ভিডিওটার মধ্যে কিছু আছে, ঠিক আছে? তখন কিন্তু বেশি বেশি করে মানুষের কাছে পাঠানো শুরু করবে। আর যখনই বেশি বেশি করে পাঠানো শুরু করবে তখনই কিন্তু আপনাকে আর দেখতে হবে না, আস্তে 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 আপনার views আসা দেখবে স্টার্ট হয়ে যাচ্ছে। বা আপনি ওয়াইটি স্টুডিও খুলে দেখবেন, কিছুক্ষণ পর পর দেখবেন views বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে, মানে চলতেই আছে এবার ভিডিওটা। তারপর দেখবেন আপনাকে সাবস্ক্রাইবার আসছে ধীরে ধীরে, ঠিক আছে? তো ফ্রেন্ডস, সেটা আপনারা কিভাবে করবেন? তো আমি ওয়াইটি স্টুডিওর মাধ্যমে দেখিয়ে দেবো যে এই ট্রিকটা আপনারা লঙ্ঘন করবেন আপনার ভিডিও থেকে কিভাবে, যে ট্রিকের মাধ্যমে বড় বড় ইউটিউবারের পিছনে আপনাকে নিয়ে যেতে হবে, ভিডিও সাজেস্টে নিয়ে যেতে হবে বা ব্রাউজার ফিচারে ফেলতে হবে। ব্রাউজার ফিচারে আদার ফিচার আদার ফিচারে আর এবং কি সাজেস্ট ফিচার, এই তিনটে ফিচারে আপনি আপনাকে নিয়ে যেতে হবে, youtube দেবে না, আপনাকে নিয়ে যেতে হবে। এবং কি আপনাকে কেরমভাবে নিয়ে যেতে হবে, আপনার থাম্বনেল টাইটেল ডিসক্রিপশনের ওপরে নিয়ে যেতে হবে, বা আপনার ভিডিওর কোয়ালিটি থাকতে হবে বা ভালো হতে হবে। হলে এবার যখন দু দশটা লোক যখন ক্লিক করতে থাকবে ক্লিক করতে থাকবে তখন youtube আপনি আপনি আপনার ভিডিওটাকে ব্রাউজার ফিচারে ফেলে দেবে। যখনই youtube ব্রাউজার ফিচারে ফেলে দেবে আপনার ভিডিও, তখন কিন্তু আপনাকে আর পিছন ঘুরে দেখতে হবে না, আপনার ভিডিওই থেকে views আসতেই থাকবে বা চলতেই থাকবে। ধীরে ধীরে দেখবেন যে আপনার ভিডিও র্যাঙ্কিং হয়ে যাচ্ছে, মানে views এসেই যাচ্ছে। এবার আপনি সাজেস্টে ফেললে আপনাকে লাইফ টাইম তার থেকে views আসবে, লাইফ টাইম। কেউ সার্চ করলে আপনার ভিডিও ছুটে চলে যাবে তার কাছে, ওটা লাইফ টাইম views, ঠিক আছে। আর ব্রাউজার ফিচারে হলো ওটা চলতে চলতে এক সময় থামে, ঠিক আছে। তো চলুন আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো যে কিভাবে আপনারা মানে একটা ভিডিও Viral করতে পারবেন বিশ্বাস করে ওয়াইটি স্টুডিওর মাধ্যম থেকে, ঠিক আছে। তো আপনারা সরাসরিভাবে আপনারা ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নেবেন, আপনারা ভালোভাবে দেখবেন, সিদ্ধান্তভাবে দেখবেন, ভালোভাবে বুঝবেন, ঠিক আছে। আপনারা কেউ হুড়পাড় করবেন না বা কেউ স্কিপ করবে না, কেউ কেটে এগিয়ে চলে যাবেন না, তাহলে কিছু পার্ট মিস গেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আর ফ্রেন্ডস, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভালো লেগে থাকে এই ভিডিওটা তো অবশ্যই একটা লাইক মারবেন। লাইক মারলে আপনাদের জন্য ভিডিও করার আমাদের যে উৎসাহটা আছে না অনেকটা বেড়ে যায়। এবং কি যে চ্যালেঞ্জে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যালেঞ্জে সাপোর্ট হয়ে যাবেন। এরম ধরনের ভিডিও আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করুন যাতে বন্ধুরাও দেখুক, আপনিও দেখুন, প্লাস বন্ধুদের দেখার সুযোগ করে দিন। তো এই ভিডিওটার গায়ে আমি ক্লিক করে নেবো, ঠিক আছে। তো ভিডিওটার গায়ে আমি যখনই ক্লিক করে নেবো, ক্লিক করে নিয়ে নেওয়ার পরে এখান থেকে আমি ডাইরেক্ট ভিডিওটার মধ্যে চলে যাব, ঠিক আছে। ডাইরেক্ট যখন ভিডিওটার মধ্যে চলে যাব, যাওয়ার পর তো এখানে আমার দেখুন চোদ্দো হাজার views কিন্তু আমি অলরেডি তুলেছি এই এই ভিডিও থেকে। তো যাই হোক, আমি আপনাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি। তো এখানে ওয়াচ টাইম এতটা এসছে, ঠিক আছে। তারপর দেখুন একশো ষোলো পিস সাবস্ক্রাইবারের তো আমি গেম করতে পেরেছি, ঠিক আছে। তো আমি আমি আপনাদেরকে আরও আমি দেখেছি ইমপ্রেশন দেখুন সাতান্ন হাজার একশো ইমপ্রেশন, মানে এত মানে এত দর্শকের কাছে youtube আমার ভিডিওটা কিন্তু পাঠিয়েছে, ঠিক আছে। এত দর্শকের কাছে কিন্তু তুলে ধরেছে, এতজনার ফোনে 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 আমার ভিডিওটা চালিয়েছে youtube, ঠিক আছে। কিন্তু এত মানুষ কিন্তু ক্লিক করেনি, আমার চোদ্দো হাজার views আমি তার থেকে তুলতে পেরেছি। তো এরকমই। তো ফ্রেন্ডস, মানে বেশি যত মানে youtube চালালে কিন্তু তত views আসে না, আপনার হিসাবে আপনার ভিউজটা আসবে, এই কি। এবার ফ্রেন্ডস আপনারা কি করবেন, আপনারা একটু নিচেই চলে আসবেন। আসার পরে ফ্রেন্ডস আপনারা ভালোভাবে দেখবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে এখানে দেখুন youtube সার্চ, youtube সার্চ থেকে সেভেন্টি নাইন এইট পার্সেন্ট, ঠিক আছে। তারপর দেখুন এখানে, ঠিক আছে, সাজেস্ট ভিডিও, তো সাজেস্ট ভিডিও দেখুন ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট। তারপর ঠিক আছে আদার youtube মানে ঠিক আছে ফিচার, ঠিক আছে, এখান থেকে আমার এগুলো views হয়েছে, কিন্তু আমার ব্রাউজার ফিচার থেকে অতটা views আমি পাইনি। এটা যদি ব্রাউজার ফিচারে পড়তো আরও দেখতে হতো না, কিন্তু আমার ব্রাউজার ফিচারের প্রয়োজন নেই, আমার এই সাজেস্টে পড়েছে বলে আমি চোদ্দো হাজার views গেম করতে পেরেছি। আর আমার যদি ব্রাউজারে পড়তো তাহলে চোদ্দো হাজার আসতো না, জোর তিন হাজার, চার হাজার, দু হাজার, এক হাজার এসে কিন্তু আটকে যেত। আর আমার এই সাজেস্ট মানে youtube সাজেস্টে পড়ে গেছে, এই youtube সাজেস্টে যখনই চলে গেছে আমার ভিডিওটা, আমার ভিডিও দিনের পর দিন চলতেই আছে, মানে views আসছে, views আসছে, এখনও views আসছে, ঠিক আছে। আমার views কিন্তু দাঁড়াচ্ছে না, থামছে না। তা আমি অত views কিন্তু গেম করতে পেরেছি, কিন্তু এখনও আমার views আসবে, অলরেডি আসবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস এইবারে এইবার আপনারা মানে আপনারা একটু নিচেই চলে আসবেন, আসার পরে ঠিক আছে, তো এখানে দেখুন ঠিক আছে যে কন্টেন্ট সার্চ, মানে এখানে অনেক জনার ভিডিও আছে, ঠিক আছে, মানে এদের ভিডিওর পিছনে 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 কিন্তু আমার ভিডিওটা কিন্তু সার্চ করেছে, মানে গিয়েছে। তাহলে আমি কিভাবে ফেলেছি সাজেস্টে, আপনাদেরকে কিন্তু এইভাবে ফেলতে হবে, বা আমি সেই ট্রিকটা আপনাদেরকে আজ দেখাবো যে সাজেস্টে আপনারা ফেলবেন কিভাবে, ঠিক আছে। ব্রাউজার ফিচারের কথা আপনি আপনি বাদ দিন, আপনি এখন সাজেস্টে নিয়ে যান আপনার ভিডিওটা, সাজেস্টে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, বা সাজেস্টে আপনি যদি নিয়ে যেতে পেরেছেন, আপনার ভিডিও যদি ক্লিক করতে থাকে ব্রাউজার ফিচারে youtube নিজেই রেকমেন্ডেড করে দেবে, ঠিক আছে, নিজেই ফেলবে, আপনাকে আর ফেলতে হবে না, ঠিক আছে। তো এইবারে মানে এত দর্শকের পিছনে পিছনে আমার ভিডিওটা ভেসেছে বলে, ঠিক আছে, এদের পিছনে পিছনে আমার ভিডিওটা সাজেস্ট করেছে বলে আমি অত views নিতে পেরেছি। এইবার ফ্রেন্ডস আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এখানে দেখুন, ঠিক আছে, এখানে দেখুন youtube সার্চ টার্ন, ঠিক আছে, ঠিক আছে, মানে এইটা আপনারা ক্লিক করবেন, মানে এই জায়গাটাই থেকে আপনারা ক্লিক করে নেবেন। এখানে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর youtube সার্চ টার্ন কেন বলেছে, মানে আপনার ভিডিও সাজেস্টে যাবে, ঠিক আছে। তো দেখুন এখানে, ঠিক আছে, ছবি থেকে কাপড় সরানো অ্যাপস নাম, ঠিক আছে, এগুলো সব আছে। এই দেখুন এগুলো কিন্তু আমারই কিওয়ার্ড, এগুলো এগুলো কিন্তু সব সার্চ হচ্ছে, এখনও কিন্তু সার্চ চলছে এগুলো, ঠিক আছে। তো এতগুলো কিওয়ার্ড, এই কিওয়ার্ডগুলো, ঠিক আছে, আটচল্লিশ ঘন্টা পর, মানে আপনি যে ভিডিওটা আপলোড করেছেন আটচল্লিশ ঘন্টা বা তিন দিন হোক চার দিন হোক যেরম হোক, আটচল্লিশ ঘন্টা পর দেখবেন যে আপনার এরকমই কিবোর্ড কিওয়ার্ড শো হয়ে যাবে। এই সব কিওয়ার্ডগুলো আপনি কি করবেন, স্ক্রিনশট করে নেবেন, স্ক্রিনশট করে নিয়ে আপনার ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি পেস্ট করে দেবেন, প্লাস আপনার ট্যাগে আপনি ব্যবহার করুন। যখনই ব্যবহার করবেন তাহলে আর দেখতে হবে না, এগুলো কিন্তু সব সাজেস্ট, youtube সার্চ টার্ন বলেছে। যখনই আপনি এগুলো লাগাবেন তখন দেখবেন যে আপনার ভিডিও হাঁ হাঁ শব্দই সাজেস্টে পৌঁছে যাচ্ছে, মানে সাজেস্টে যাচ্ছে।
ব্রাউজার ফিচারে আপনাকে ফেলতে হবে না, যখনই সাজেস্টে যাবে তখনই কিন্তু আপনার ভিডিও কিন্তু ক্লিক পড়বে। প্লাস আপনাকে ক্লিক কিরাম পড়বে, আপনার থাম্বনেল কিন্তু মারাত্মকভাবে তৈরি করতে হবে, পুরো হাই কোয়ালিটি থাম্বনেল রাখতে হবে। আর থাম্বনেল এমন কায়দায় তৈরি করবেন যেন দর্শক ক্লিক মারেই মারে। আর এবং কি আপনার ভিডিও, আপনার আপনার যে ভিডিওটা, মানে যে ব্যক্তি এই রিলেটেড ভিডিও তৈরি করেছেন তার থেকে ভালো ভিডিও আপনাকে তৈরি করতে হবে, মানে আরও সুন্দর কোয়ালিটিভাবে আপনাকে তৈরি করতে হবে ভিডিওটা, এত সুন্দরভাবে তৈরি করতে হবে, মানে ম্যাজিকভাবে তৈরি করতে হবে, যাতে মানে দর্শক যেন আপনার ভিডিওতে যেন গ্রাস হয়। গ্রাস করতে পারলে কিন্তু আপনার পথ, ইউটিউবের পথটা কিন্তু আস্তে আস্তে সহজ হবে সামনের তন। সেই সব দর্শকের মন আপনি যদি জয় করতে পেরেছেন, আস্তে আস্তে সামনের তন আপনার youtube পথটা কিন্তু সহজ হবে, নাহলে যে কঠিন দেখতে পাচ্ছেন সেই কঠিনই দাঁড়াবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনারা একটা ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু Viral করতে পারবেন। এক বছর কেন, আপনি নাইনটি ডেজ মানে নব্বই দিনের জন্য তিন মাসের মধ্যে আপনি যদি ঠিকঠাকভাবে যদি ভিডিও যদি আপলোড করে থাকেন বা যদি ঠিকঠাকভাবে যদি আপনি শ্যুট করে থাকেন বা আপনার কন্টেন্ট যদি ভালো হয় বা থাম্বনেল যদি ভালো হয়, তিন মাসে আপনি আপনার চ্যানেল মনিটাইজেশন অন করে নেবেন, আমি কথা দেবো। এবং কি যদি আপনি নাও পেরে থাকেন তাহলে আপনি প্রত্যেক দিন এক বছর ধরে ভিডিও আপলোড করুন বা তিনটে মাস নাইনটি ডেজ কে লিয়ে, ঠিক আছে, নাইনটি দিনের জন্য আপনি ভিডিও আপলোড করে যান, দেখুন, ঠিক আছে, কিন্তু আপনি মন ভাঙবেন না। youtube কিন্তু একটা ধৈর্যের জায়গা, খুব একটা মারাত্মক জায়গা। এই ধৈর্যের জায়গাটা সবাই কিন্তু ধৈর্য নিতে পারে না আর সবাই সবুর করতে পারে না, ঠিকরে কিন্তু বেরিয়ে আসে, ঠিকরে বেরোলেই চলবে না, ঠিক আছে, চমকের মতো ধরে রাখতে হবে, একদম পুরো খেপটে ধরে রাখতে হবে। একদিন না একদিন দেখবেন যে আপনার youtube সফলতার মুখ দেখাবেই দেখাবে, বা আপনি সফল পাবেন পাবেন একদিন না একদিন, হয়তো সময় লাগবে। এটা হচ্ছে ধৈর্যের জায়গা, এই প্ল্যাটফর্মটা ধৈর্য নিয়ে কাজ করতে হয়, যারা ধৈর্য নিয়ে পারে না তারা ছেড়ে বেরিয়ে আসে। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল, আমি আর বেশি বড় করব না। যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তো ওই বললাম অবশ্যই একটা লাইক মারবেন, আর চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যালেঞ্জের সঙ্গেই থাকুন।